আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো তেলে ভাজা বনরুটি। আর এই রুটিগুলো একদমই নতুন ইউনিক একটা ডিজাইনে তৈরি করে দেখাবো। আর এই রুটিগুলো দেখতে দারুণ সুন্দর হয়ে থাকে। আর এগুলো আজকে পরিবেশন করে দেখাবো দারুণ মজার একটা জিনিস দিয়ে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে ডিজাইনটা কীভাবে তৈরি করছি সেটাও আমি দেখিয়ে দেব। আর এই দারুণ সুন্দর পিঠা তৈরি করার জন্য এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল ভিডিওতে চলে আসলাম। আজকের recipe তৈরি করার জন্য নিয়েছি একশো গ্রাম দুধ। এটা হচ্ছে হালকা কুসুম গরম দুধ। অবশ্যই আজকের recipe তৈরি করার জন্য দুধটাকে গরম করে নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি একশো গ্রামের মতো পানি। এই পানিটাকেও আমি গরম করে নিয়েছি, হালকা কুসুম গরম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, আপনারা চাইলে এক চামচ চিনিও দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, আজকের মূল recipe তৈরি করার জন্য এই একটা উপকরণ যেটা হচ্ছে ইস্ট, এটা যে কোনো মুদির শপে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিয়েছিলাম, আর পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এখন একদম দুধের সাথে মিশে গিয়েছে। বন্ধুরা, ইস্টটা যে কোনো মুদির শপে গেলেই আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দাম রাখতে পারে বা তারও একটু বেশি রাখতে পারে। একটা ইস্টের বোতল নিয়ে এসে আপনারা চার থেকে পাঁচ দিন এভাবে recipe তৈরি করতে পারবেন। বন্ধুরা, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিব ময়দা। আমি এক কাপ ময়দা প্রথমে দিয়ে দিচ্ছি, দেখেন। তারপর আমি আরও কিছুটা ময়দা অ্যাড করে দিব, দু কাপের মতো। বন্ধুরা, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে তৈরি করে নিতে পারেন, তবে এই রেসিপিটি ময়দা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ফুলবে। বন্ধুরা, এই তেলে ভাজা বনরুটিটি খেতে দারুণ হয়ে থাকে। আজকে আমি যেটা দিয়ে পরিবেশন করব, আপনারা চাইলে একেবারে এই বনরুটিগুলো সংরক্ষণ করে রেখে দু থেকে তিন দিনের মতো এভাবে করে রেখে খেতে পারবেন। বন্ধুরা, আমি দেখেন প্রথমে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি বাকি কাজটুকু করব হাতের সাহায্যে। আর এটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা চাইলে ডিমটাকে বাদ দিয়ে দিতে পারেন, তবে ডিমটা দিলে ভালো একটা ফ্লেভার আর অনেক সুস্বাদু হয়ে থাকে। আমি ডিম দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ তেল অ্যাড করে দিতে পারেন, এতে করেও কিন্তু অনেকটা সুন্দর হবে। আমি মাখাচ্ছি, যদি তেলের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমিও তেলটাকে অ্যাড করে দিব, আর তা না হলে তেল আমি স্কিপ করে দিব। আমার তেলটা প্রয়োজন পড়েনি, আমি তেল দেইনি। আপনারা চাইলে তেলটা দিয়ে দিতে পারেন, এতে করে অনেকটা টাইট হলে একেবারে সফট হয়ে যাবে। আমারটা যেহেতু এমনি সফট হয়ে গিয়েছে, আমি তেলটাকে ইউজ করিনি।
যেহেতু পরবর্তীতে ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, সেহেতু তেলটাকে দিয়ে তারপর ভালোভাবে মাখিয়ে নিতে হবে, এতে করে ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু আমি ডোটা রেডি করে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে। আমি গরম জায়গায় রেখে দিচ্ছি, আমি রোদে রাখছিলাম, আর দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা, এই ডোটা যখন আপনারা রাখবেন রেস্টে, তখন রোদে অথবা গরম পানি ভাপে বা চুলার ধারের কাছে রাখতে পারেন, এতে করে অনেক বেশি ফুলবে। আমি যদি এটাকে আধা ঘন্টা রেখে দিতাম তাহলে আরও বেশি ফুলে যেত। যেহেতু হাতের সময় কম, তার জন্য আমি অল্প সময়েই এই পিঠাগুলো বা বনরুটিগুলো তৈরি করার চেষ্টা করব। আমি সম্পূর্ণ ডোটা একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি চেপটা করে নিচ্ছি। যেহেতু এটা দিয়ে একটা রুটি বানাবো, তার জন্য একটু চেপে চেপে চেপটা করে নিতে হবে। তারপর একটা বেলনার সাহায্যে বেলে বেলে রুটি বানিয়ে নিতে হবে। তার আগে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে যাতে করে বোর্ডের গায়ে লেগে না যায়। তো দেখেন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি, আপনারা একটু ফলো করুন, তাহলে বুঝতে পারবেন আজকের রেসিপি তৈরি করা কতটা সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিগুলো তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা দেখেন, আমি বেলনার সাহায্যে বেলে বেলে হালকা একটু মোটা সাইজের একটা রুটি বানিয়ে নেব। আর রুটিটা কতটুকু মোটা রাখবো সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন কত সহজেই রুটিটা বানিয়ে নেওয়া যাচ্ছে, একেবারে কোনো রকম চাপাচাপি ঝামেলা ছাড়াই রুটি তৈরি করা যাচ্ছে। যেহেতু ডোটা অনেকটাই নরম, তার জন্য রুটি তৈরি করা কোনো কষ্টসাধ্য কাজ নয়। তো দেখেন আমার রুটিটা প্রায় হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে আবারও একটু চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি যাতে করে রুটিটা আরও একটু বড় হয়। আমি যত বেশি চাই এইখান থেকে পিঠা তৈরি করে নেব, তার জন্য রুটিটাকে বড় করে নিয়েছি। দেখেন রুটিটা আমার ভিডিওতে ধর ধরছে না, আমি তার জন্য দূর থেকে একটু ভিডিও করে নিচ্ছি। দেখেন একটা পিৎজা কাটার দিয়ে কেটে আমি চতুর্দিক থেকে বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি। আমি চার কোনাকুনি করে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দরভাবে কেটে নিচ্ছি, চারদিক থেকে কেটে সমান করে নিচ্ছি যাতে করে আজকের বনরুটিগুলো দেখতে খুব সুন্দর হয়ে থাকে। তো দেখেন একেবারে চারকোনা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কয়েকটি ভাগে ভাগ করে নিব, সেটা হচ্ছে পিৎজা কাটার দিয়ে। বন্ধুরা আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। আমি আগে ছুরি দিয়ে একটা দাগ টেনে নিচ্ছি যাতে করে সবগুলো বনরুটি সমান হয়ে থাকে। দেখেন কত সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি, একেবারে সহজ পদ্ধতিতে এই নাস্তা বা বনরুটিগুলো তৈরি করে নেওয়া যাবে। তো দেখেন আমার একটা সাইড একটু বেড়ে গিয়েছিল, সেটা আমি কেটে কেটে ফেলে দিব। এখন পিৎজা কাটার সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। খুব সহজেই পিৎজা কাটার দিয়ে কেটে নেওয়া যায়, একেবারে পিৎজা কাটার গায়ে লাগবে না এমন করে। আপনারা ছুরি দিয়েও চেপে চেপে কেটে নিতে পারবেন, এরকমই হবে। তো আমার সবটুকু কাটা হয়ে গিয়েছে। এখন আমি এই বনরুটিগুলো তৈরি করে দেখাবো। আমি কিভাবে তৈরি করি আর সেই ডিজাইনটা কিভাবে দিয়েছিলাম সেটা আমি দেখিয়ে দেব।
তা না হলে আপনারা বুঝতে পারবেন না। আজকের বানরুটিগুলো কিন্তু ডিজাইনটা আমার কাছে দারুণ লেগেছে, জানি না বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগবে, আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন আজকের ডিজাইনটা কেমন হয়েছিল। এক সাইড থেকে মুড়িয়ে মুড়িয়ে নিতে হবে, তারপর এখানে বন্ধ করে রাখার জন্য একটু ময়দার গোলা দিয়ে দিতে হবে। আমি একটু ময়দা গুলে নিয়েছিলাম, ময়দাটা একটু পানি দিয়ে গুলে এভাবে করে দিয়ে দিতে হবে। দিয়ে তারপর অপর পাশটাতেও দিয়ে দিতে হবে। এই যে দেখেন একদম এভাবে করে দিয়ে দিতে হবে যাতে করে খুলে না আসে ভাজার পর। তারপর এখন আমি আবারও মুড়িয়ে দিব। দেখেন খুব সহজেই কিন্তু এই রুটিগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। এই যে এমন একটা ডিজাইন হয়েছে, আমি সবগুলোকে একইভাবে তৈরি করে দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে বন্ধুরা দেখেন। আমি এটা একটা প্লেটের উপর রেখে দিচ্ছি আর সবগুলো একইভাবে তৈরি করে নিয়ে আসি। তারপর দেখেন এখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আর অনেক বেশি ফুলেও গিয়েছি। এটা যদি আমি আরও দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিই তাহলে একেবারে এই প্লেটটা ভরে যাবে, এমন ফুলে যাবে। বন্ধুরা এগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলায় চলে যাব। চুলায় আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর সেখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে রেখেছি। আর সেই গরম তেলে একটা একটা করে দিয়ে তারপর সুন্দরভাবে ভেজে নেব। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর হয়েছে ডিজাইনটা আর কত ফুলে গিয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখেন বাড়িতে, খুব বেশি ভালো লাগবে, একেবারে খারাপ লাগবে এমন কোনো কথা না। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন, বারবার তৈরি করার জন্য ইচ্ছুক হবে। তো বন্ধুরা আমি তেলটাতে দিয়ে দিচ্ছি একটা একটা করে। তেলটাকে হালকা আছে গরম করে নিতে হবে। আর বন্ধুরা এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনারা যদি একসাথে অনেকগুলো পিঠা ভাজতে যান বা বনরুটি ভাজতে যান সেক্ষেত্রে একটু ফ্রাই প্যানটা বড় সাইজে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এই ফ্রাই প্যানে একটুও ধরবে না, এই রুটিগুলো ফুলে টইটুম্বর হয়ে যাবে। এমনই একটা রুটি রেসিপি নিয়ে এসেছি। তো দেখেন দেওয়ার সাথে সাথেই অনেক বেশি ফুলে গিয়েছে। আমার কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার জন্য খুবই কষ্টসাধ্য হয়ে গিয়েছিল, যার কারণে আমি কষ্ট করে উল্টিয়ে নিয়েছি। আর এখন দেখতেই পারছেন এক একটা ডবল হয়ে গিয়েছে। বন্ধুরা একটা বিষয় মাথায় রাখতে হবে, এই রুটিগুলো ভাজার সময় তেলটাকে অতিরিক্ত মাত্রায় গরম করে ফেলা যাবে না, এতে করে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার আসবে আর ভিতরটা একেবারে কাঁচা রয়ে যাবে। তো দেখেন এখন দেখতে পাচ্ছেন কত বেশি ফুলছে, এক পাশ উল্টানোর সাথে সাথে অপর পাশটা একেবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি এটাকে লাল লাল করে ভেজে নিব, আপনারা চাইলে একটু কালার না এনেও নামিয়ে নিতে পারবেন। বন্ধুরা দেখেন আমার এই যে এই বনরুটিগুলো কিন্তু ভাজা প্রায় শেষ হয়ে এসেছে।
আমি এগুলো ভেজে নামিয়ে নেব আর যতক্ষণ পর্যন্ত সুন্দর কালার না আসবে। দেখেন এপাশ ওপাশ খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আর একটা পাশও কিন্তু খুলে যাচ্ছে না। আমি ময়দা দিয়ে এটাকে আটকে নিয়েছিলাম, আপনারাও সেভাবে আটকে নেবেন, তা না হলে খুলে একেবারে সোজা হয়ে যাবে। আর দেখতে অসম্ভব সুন্দর লাগছে। বাচ্চারা কিন্তু দেখতে সুন্দর জিনিস খেতে খুবই পছন্দ করে। তাদের হাতে ডিজাইনে একটা জিনিস গেলে তারা এটা নিয়েই খুব মাতামাতি করে। তো দেখেন বন্ধুরা, আমি কথা বলতে বলতে খুব সুন্দর একটা কালার তুলে নিয়ে এসেছি, আর এই কালারে আমি নামিয়ে নিব। আমারটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, আর ভিতরটা একেবারে দোকান থেকে কেনা রুটির মতো হয়ে গিয়েছে। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে গিয়েছে, কিছু মনে করবেন না। আমি আপনাদের বিস্তারিত বোঝাতে গিয়ে ভিডিওটা অনেক বেশি বড় করে ফেলছি। আমি টেনে টেনে বা কেটে কেটে যদি ভিডিও বানাতাম তাহলে আপনারা অনেক জায়গায় বুঝতে পারতেন না, আর আপনারাও তৈরি করে নিতে পারতেন না। বন্ধুরা, আমি রুটিগুলো তুলে নিচ্ছি। আর একটা কথা বলেছিলাম যে আপনারা চাইলে এক চামচ চিনি অ্যাড করতে পারেন যখন আমি ময়দাটা গুলে নিয়েছিলাম, কারণ আমি চিনি অ্যাড করিনি এখানে একটা কারণেই, আমি যেহেতু মধু দিয়ে পরিবেশন করব তার জন্য চিনি অ্যাড করার কোনো প্রয়োজন পড়েনি। বন্ধুরা দেখেন কত সুন্দর ফুলে গিয়েছি। এখন আমি এগুলোকে মধু দিয়ে পরিবেশন করব। আজকের এই রেসিপিটি যদি মধু দিয়ে পরিবেশন না করি তাহলে কিন্তু একেবারে মিস করেই ফেলবো। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ প্রান্তে এসেছি। আমি উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য, খুবই সুন্দর লাগছে। এখন আমি একটা এক্সট্রা বাটি নিয়ে নিব, সেখানে আমি একটা জিনিস নিয়ে নিচ্ছি যেটা হচ্ছে মধু। দেখেন আমি একেবারে খাঁটি মধু নিয়ে নিচ্ছি, আর এই মধুটা দিয়ে এই বনরুটিটা খাওয়া যে কত মজার হয়ে থাকে সেটা আপনারা যদি বাসায় ট্রাই না করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন না। তো এখন আমি একটা করে রুটি নিয়ে তারপর মধুর ভিতর ডুবিয়ে ধরবো, তারপর তুলে দেখাচ্ছি কত রসালো। তার আগে একটু ভেঙে দেখাই ভিতরটা কত সুন্দর হয়েছে, সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি মধুর ভিতর দিয়ে দেখাবো। তার সাথে বলছি, অনেক কথাই বলে ফেলেছি বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটন অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে একবার ভিজিট করে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। এতে করে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, অনেক সুন্দর সুন্দর recipe শিখতে পারবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার বিদায় নেওয়ার পালা। আজ এই পর্যন্ত।